কিছুদিন থেকে শ্রমিক বিক্ষোভে কেঁপে উঠেছে পাথারকান্দি সমষ্টির একাধিক চা বাগান। শ্রমিকরা সাত দফা দাবি নিয়ে প্রত্যেক দিন পাথারকান্দির কোনো না কোনো বাগানে চালাচ্ছে শ্রমিক বিক্ষোভ। শ্রমিকরা নিজের পাওনা দাবি নিয়ে কখনো ছুটছেন এটিসিএল কর্তৃপক্ষের কাছে, তো কখনো জেলাশাসকের কাছে, কখনো বা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে। কিন্তু দীর্ঘ আজ 12 দিন বিভিন্ন চা বাগানের শ্রমিকরা নিজের দাবি নিয়ে সরব হলেও কোনো সুরাহা হচ্ছে না তাদের। কোনো কোনো বাগান প্রবন্ধক আশ্বাস দিচ্ছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সমস্যা সমাধান করবেন। আবার কোনো বাগান প্রবন্ধক বলছেন, লোকসভা নির্বাচনের পর অসমের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে উক্ত সমস্যার সমাধান করবেন। এদিকে ইচাবিল চা বাগানের শ্রমিকরা আজ করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ে উপস্থিত হয়ে জেলা শাসক মৃদুল কুমার যাদবের হাতে সাত দফা দাবি সম্মিলিত স্মারকপত্র তুলে দেন। তাদের দাবিগুলো হলো, অসম সরকারের সরকারিভাবে ঘোষণা করা শ্রমিকদের দৈনিক মজুরি 183 টাকা থেকে 228 টাকা করা, চা শ্রমিকদের মজুরিকৃত বর্ধিত হারের বকেয়া মজুরি এককালীন প্রদান করা, চা শ্রমিকদের পিএফ বদলিতে 6-7 বছর যাবৎ অস্থায়ীভাবে যারা কাজ করছেন তাদেরকে স্থায়ী শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া, প্রতিজন শ্রমিককে পূর্বের মতো 54 পয়সা কিলোগ্রাম 3 কেজি রেশন দেওয়া, স্টাফ বা বেতনধারীদের বর্ধিত হারের বেতন প্রদান করা, শ্রমিকদের বছরে ছাতা, ত্রিপাল, কম্বল ইত্যাদি মৌলিকভাবে প্রদান করা, চা শ্রমিকদের 2005 ইংরেজি বকেয়া টাকা এককালীন দেওয়া ইত্যাদি। উল্লেখ্য যে সমূহ দাবিগুলো 31 মের মধ্যে পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঙ্কার প্রদান করেছেন চা শ্রমিকেরা। Bureau report, news Abikol.
গভর্নমেন্টে আমরা হাজিরা দিছে আমরা 228 টাকা। আমরা এখন 228 টাকা পাই না, আমরা 183 টাকা পাই। এই বাকি টাকাগুলো যেগুলো আছে, এই টাকাগুলা কই যায় এটাও আমরাও জানি না, কে খায় এটাও আমরা জানি না। এটা আমরা ডিসির কাছে যে আমরা মেমোরেন্ডাম দিলাম, এটা সুবিচার করিয়া দেওয়ার লাগি, তাকে আমরা যেরকম ব্যবস্থা হয় এটা জানি আমরা ব্যবস্থা করে।
কত টাকা বকেয়া রয়েছে এখনো আপনাদের?
বকেয়া তো বহুত, বাগানও তো বকেয়া আজকে 4-5 সাল থেকে এরিয়র সব কিছু মিলাইয়া একজনের 40,000, 45,000, 50,000 এইরকম এরিয়র বকেয়া আছে, রেশন বকেয়া আছে। আমরা তো কোয়ার মতন না, আজকে প্রত্যেক 15-20 বছর থাকি এইরকম সিস্টেম চলিয়া আইছে। তখন গরিবে আমরা যদি 183 টাকা আমরা বাগানের মানুষ ছেলেগুলা ছোটো ছোটো স্কুলও যায়, তারা পড়ানির লাগে পয়সা নাই, কই 183 টাকা নিজে পরিবার চলাইব আর না ছেলেগুলার স্কুলও পড়াইব?
কত শ্রমিক রয়েছেন আপনারা?
আমার শ্রমিক এখানে বাগানও 1019টা।
আমরা আজকে হিসাবে থেকে আছি, আমি বাগান প্রেসিডেন্ট রাজু কুর্মী। আমরা বাগানের সমস্যা লইয়া এখানে ডিসি স্যার কাছে আইলাম। বাগানের সমস্যা হইল 183 টাকা এখন হাজিরা আছে, 228 টাকা লাগে। এরপরে বদলি আমরা পিএফ দফা আছে, পার্মানেন্ট লাগে, 54 পয়সার রেশন লাগে আমরা। এরপরে আমরা এরিয়ার আছে, বাকায়া এরিয়র, এরিয়র আমরা লাগে। যতক্ষণ বাকায়া আছে আমরা বাকায়া বাগানেরগুলো আমরা দেওয়ার লাগে ডিসি স্যার কাছে আমরা মেমোরেন্ডামটা দিলাম, এমএলও স্যার কাছে দিলাম আমরা মেমোরেন্ডামটা, যে এইরকম হোক, আমরা পাইপো যেরকম বাগানের শ্রমিকগুলো যেরকম পাই যাই আমরা এইরকম মানে সুবিধা করিয়া ব্যবস্থা দেওয়ার লাগে আমরা ডিসি স্যার কাছে আইলাম মেমোরেন্ডাম দেওয়ার লাগে।